আমি লন্ডন আমি রেসিডেন্ট অনেক বছর থেকেই আমাকে প্রতি বছরই যেতে হয় একটা সময় তো অনেক বছর আমি লন্ডনে ছিলাম ওই লন্ডন থেকে অনেক দেশ বিদেশে ঘুরতে যাই ঘোরাটা আমার একটা মনে করেন যে কি বলবো এটা আমার ভালো লাগে আর কি হবি একটা তো হ্যাঁ কাঞ্চন কাঞ্চন আমি লাস্ট গিয়েছি হলো জুলাই মাসের দশ তারিখে লন্ডনে আহ যেই শুনি যে মানে ওর মেয়ে থাকে অনেক অনেক বছর থেকে ওখানে বিয়ে করেছে বাচ্চা টাচ্চা হয়েছে তার ওখানে যা এখন বয়স বছর মেয়ে ছেলে আট বছর যাই হোক তো হঠাৎ করে আমি আমি আপনার করেছি কিনা দেখো কাঞ্চনের ওয়াইফ এখন বর্তমান যে আছে অনু ওর সাথে আমার খুবই সুন্দর সম্পর্ক ও ফোন করেছে আর কি হোয়াটসঅ্যাপে যে কথা বদল হচ্ছে তো আমি জিজ্ঞেস করলাম তুমি কোথায় তো বললো যে আমি তো লন্ডনে লন্ডনে আচ্ছা কাঞ্চনের তো অসুস্থ অসুস্থ কি হয়েছে তার বলে না ব্রেনের মধ্যে কি অতটা বলতে চাচ্ছিল না তাই আমি ওকে দাও তো তো কথা আমি কথা বললাম তার সাথে ও কথাটা একটু আদো আদো করে বলছিল আমি কি হয়েছে কাঞ্চন তো না মানে আমাকে চিনছে কিন্তু কথা বললাম ওরা স্পষ্ট আমি শুন বুঝতে পারছি না পরে দেখো আমি অনেকে বললাম যে কি ব্যাপার কোন না ব্রেনে ধরা পড়েছে টিমার যার জন্য একটু কথা অত স্পষ্ট বলতে পারছে না আমি বললাম ঠিক আছে আমি আসব দেখার জন্য তো আমি যেখানে থাকি স্টারফোর্ট রংপুর একদম রোডে তো থাকে আর একটু দূরে আর কি যাই হোক আমি এই যাবো যাবো করতে করতে তার মধ্যে আপনার অগাস্টের ফার্স্টে আমি যখন কানাডা চলে গেলাম তার আগে আমি খবর নিচ্ছি কিন্তু একদিন দুই দিন পরে বলে না এর জন্য সে হাসপাতালে গেছে তাকে দুই একদিন চেক আপ করে অপারেশন করবে তো এই যাবো যাবো করে হলো কি কথা হচ্ছে কিন্তু আমার কাঞ্চন ওয়াইফ এর সাথে কেমন আছে কি আছে আমি আপডেটটা নিচ্ছি ওর কাছ থেকে ওর মেয়ের কাছ থেকেও আমি চলে গেলাম কানাডা কানাডা এক মাস ছিলাম আমি এখান থেকে কিন্তু খবর নিচ্ছি এর মধ্যে আপনার অপারেশন হয়ে গেছে বললাম আমি যে কি অবস্থা করে না মানে পুরোটা অপারেশন করতে পারে নাই কেমন একটা জায়গায় আপনার মাথায় ব্রেনের মধ্যে টিউমারটা যে এটা মানে কি মানে রিমুভ করতে পারবে না তবে কিছুটা আপনার এই করে দিয়েছে আর কি যে কি বলে ক্লিন করে দিয়েছে আচ্ছা ঠিক আছে আমি আবার লন্ডন আসলাম এসে কথা বললাম আপনার অনুর সাথে ও মেয়ের সাথে পরে আমি গেলাম ওকে দেখার জন্য আমি আপনার সেপ্টেম্বরের আপনার সেপ্টেম্বরে আমি সাতাশ সতেরো তারিখে ফ্লাই করেছি চোদ্দ বা পনেরো তারিখে গেছি আমি দেখার জন্য তো কথা বলছে সে চিনছে সে সবই ঠিক আছে ওকে নামাজও পড়ে সে দাঁড়িয়ে অতটা বেশ ভালো লাগে না মানে মনে হচ্ছিল যেন আছে না যে খুব ফিল করছে সে বান্ধবী গিয়েছিল কিন্তু দেখলাম যে ওরা ওদের ফ্যামিলিগত ভাবে কাউকে জানাচ্ছে না যার জন্য কিন্তু আমি এসে কাউকে বলিনি শুধু আমি বলেছি মিশা ভাইকে বুঝতে পারছি মিশা ভাইকে ছবি পাঠিয়েছি আমার কাছে এখন আছে বসে আছে কথা বলছে না কিন্তু একটুটা অসুস্থ যেটা হয় আর কি না একটু আছে না মাঝে মাঝে একটু আছে না কোথায় দূরে চলে যাচ্ছে তারপর আবার নর্মাল যাই হোক তো আমি ঢাকায় চলে এসেছি গত মাসে আঠারো তারিখে আমি আসলাম মাঝে মাঝে কথা হয় কালকে আমি কথা বলেছি ওনার সাথে ওর এখন আপনার সিবি থেরাপি চলছে আপনারা হ্যাঁ থেরাপি চলছে ওর থেরাপি যেদিন দেয় আপনার যে কি মর যায় তো দু তিন দিন একটু বেশি উইক থাকে তারপর আবার একটু নরমালাইজ হয়ে যায় ডাক্তাররা বলেছে যে আপনারা আপনি এতিবাতে আপনাদের দেড় মাসের মত এক মাস মত এরকম দিবে আর কি তারপর হয়তো স্কেজ হয়ে গেল অনেক ভালো হবে আর কি এই পর্যন্তই আমি নিউজ জানি বা ওয়াইফের কাছ থেকে miei কাছ থেকে আমি খবরটা নেছি আমার কাছে কষ্ট লাগে আসলে আমাদের অনেক মিডিয়ার ভাই বোনেরা হয়তো জানি না কিসের জন্য মারা গেছে আদামাজা হচ্ছে এই হচ্ছে এগুলো আসলে উচিত না আমি মনে করি আপনারা যারা সিনিয়র আছেন ওদেরকে বলবেন আসলে সিনিয়র বিরত থাকে একটা জীবিত মানুষকে মেরে ফেলছে জানা যা দিচ্ছে এটা করছে সেটা করছে এটা উচিত না আমি মনে করি আর তারপরে এখানে আমার যারা আছেন ভাই বোনেরা জার্নালিস্ট আমার শিল্পী সমিতিতে ওর কাছে নাম্বারটা আছে ভাই খবর দেওয়ার জন্য তারপর মিশা ভাই এর কাছে নাম্বারটা আছে তার ওয়েব এর সাথে আলাপ করলেই বুঝতে পারবেন যে এখন কি অবস্থাতে আছে আর কি আল্লাহর মধ্যে সে ভালো ভালো মানে অসুস্থ ভালো আছে কিন্তু বাসা দেড় চলছে ফিরছে সে দাঁড়িয়ে নামাজ পড়ছে যেদিন আপনার কেমো দিচ্ছে ওই একটু অসু বেশি উইক হয়ে যাচ্ছে আর এই পর্যন্ত আমি কাল পর্যন্ত যাবো বলছেন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে পঞ্চাশটিরও বেশি দেশে বলছেন ঘরে করে বিশ্ব জুড়ে